Hello friends, welcome back to my channel A Day with Mamoni Vlogs. আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমি এই আসলাম। তো এর আগের দিন দেখলে আমি মাঠে আলু কুড়াতে গেছিলাম, আর সেই দিনই গেছিলাম তো মেঘলা ছিল, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। আজকের আবহাওয়াটা প্রচুর রোদ্দুর বেরিয়েছে, মানে মাঠে থাকা যাবে না, আজকে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। সেই দিনে আলু কুড়োতে খুব ভালো লাগছিল। তো সেই দিন আলু কুড়ানোর পর মানে যেটুকু খোলা হয়েছিল, তারপরে টানা তিন চার দিন বৃষ্টি একটানা হয়ে গেছিলো, তারপর থেকে আর আলু খুলতে পাইনি। তো বাকি যেটুকু ছিল আজকে আমার মা আর বাপি আলু খুলতে গেছে। সকালে কিছু চপ আর বেগুন ভেজে দিয়ে গেছিলো, তো আমি দোকানে বিক্রি করেছি। আর বিক্রি টিক্রি করে দোকান সেরে এই সাড়ে বারোটার সময় আসি, আর একটু তাড়াতাড়ি আসি, মানে একটার সময় দোকান বন্ধ করি, তো সাড়ে বারোটার সময় আজকে তাড়াতাড়ি চলে আসছি। তার কারণ একটু রান্না করব, আমাকেই আজকে রান্না করতে হবে। আর মা বাপি তো মাঠে আছে, আমাকে রান্না করতে হবে। তো কখন সকালে গেছিলাম দোকানে, তো দোকান থেকে এই মাত্র আসছি, আর কিছু ঘরের কাজ করা হয়নি, যেমন তেমন সব আসে। মানে আমার বাপেদের যে জানলাগুলো সেগুলো হলো এই থলের আর কি ঘেরা, সেই ঝাঁপগুলোকেও তোলা হয়নি। তো এখন আমি সেই ঝাঁপটাই তুলতে যাচ্ছি। তো চলো, সাড়ে বারোটা বেজে গেল, এখনও ওই পর্দা ওঠেনি। আমাদের এই বাইরের দিক দিয়েই পর্দাটা তুলতে হয়, মানে কি বলবো, ঘরগুলো তো সেরকমভাবে এখনও বাগানা গোছানো হয়নি, সেই সামর্থ্যটা এখনও আমাদের হয়ে ওঠেনি। তো যাই হোক, আজ অনেকটাই দেরি হয়ে গেছে ঝাঁপগুলো তুলতে। তো এখন আমি এই ঝাঁপটা তুলে দিই। উফ, এই দেখো এখানে একটা টিন ভাঙা আছে, আমার পাটা লেগে গেল, কেটে গেছে, এখানটা রক্ত বেরোচ্ছে। তো এখানে পর্দা তুলতে এসে আমার পাটা কেটে গেল। তো চলো এখন পর্দাটা তুলে নিই। পর্দাটা এখন তোলা হয়ে গেছে, এবারে গিয়ে আমি রান্নাটা চাপাবো। আর বাবান এখনও স্নান করেনি, অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে গেল, এখনও বাবানের স্নান হয়নি, ওকেও স্নান করাবো। আর উনুন সালে আজকে রান্না করবো। তা গ্যাসে কী বলতো রান্না করতে প্রচুর দেরি হয়, মানে একটু একটু করে রান্না করা আমার গ্যাসে ভালো লাগে না, সেই গরমের মধ্যে। আর মায়েদের চুলাটা মানে খারাপ, হালকা হালকা জলে, আর এত ওয়েট করে রান্না করতে পারবো না, আমি উনুনেই ভাবছি রান্না করবো। তো মায়েদের কিছু কাঠকুটো আছে, তো সেইগুলোই আমি এখন খুঁজতে বেরিয়েছি, কোথায় রাখা আছে আমাকে দেখতে হবে। তো ছাদে মনে আছে, তো ছাদ থেকে আমি নিয়ে আসি, এসে রান্নাটা করবো, ঠিক আছে? চলো। ছাদে তো ফাঁকা, কিছু নেই, এখানটা সব ছিল। ওই যে বাবান বা এখানটা গুছিয়ে দেখো, কিছু গাছ কালকে কিনে এনেছে ওর দাদুর সাথে। ওর গাছের খুব শখ, মানে গাছ বসাবে বলে। একটা অপরাজিতা গাছ এনেছে, গোলাপ গাছ এনেছে, আর এই যে এই গাছটা আগে থেকেই ছিল। তো ফুলের সিজনে ফুল গাছ লাগাইনি, এখন হলো ফুল গাছ লাগাচ্ছে। তাও দেখো এখানটা বলছে আমি বাগান করবো, ওই জন্য মাটি বয়েছে। তারপরে ওর দিদা বোকা দিতে, তো মাটিগুলোকে দেখো কোথায় রেখেছে, এই সাইডটা বলছে আমি ফুল বাগান বসাবো, ছাদের মধ্যে বাগান বানাবে।
তো এই যে এখানে কিছু কাঠ আছে, তো এইগুলোকে আমি এখন নিয়ে যাব। এই যে এই কাঠগুলো নিয়ে দেখি শুকিয়েছে তো, শুকনো হয়েছে। আজকে যা রোদ্দুর বেরিয়েছে তো শুকনো হয়ে যাবে। তো এখানে একটা কাঠ আছে আর এখানে একটা কাঠ আছে, এই দুটো কাঠ দিয়ে রান্না আমার হয়ে যাবে কত তো। আর এখন জামা কাপড়গুলো যে সকালে মিলে দিয়ে গেছিলাম সেগুলোকে তুলে নিই। রোদ্দুর আজকে বেরিয়েছে খুবই, তো জামা কাপড়গুলো খড়ে গেল।
এই জ্বালা গরমকালে রোদ্দুরে বেশিক্ষণ জামা কাপড় রাখা যাবে না, জামা কাপড় বেশিক্ষণ রাখলেই রং উঠে যাবে। আর শীতকালে কি সারাদিন পরে আছে তো পরে আছে, যখন ইচ্ছা তোলা হবে আর কি। আর এখন গরমকালে সময়ের আগে তুলতেই হবে। আর এখন দুটো পাটকাঠি পেরে নিচ্ছি রান্না করার জন্য।
তো এই দেখো কীরকমভাবে শুধু নিয়েছি জালুন কোটা, এই যে কাঠ, পাটকাঠি আর জামা কাপড়গুলো সব একসঙ্গে নিয়ে নিয়েছি, নাহলে নিয়ে যাবো কী করে, আবার এক হাতে ক্যামেরা আছে, ও মা গো পড়ে যাচ্ছে। তো এবারে নিচে নিয়ে যাই। তো চলো আমি রান্নাটা এখন চটপট করে চাপিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, তোমার সাথে বক বক করতে করতে আরও বেলা হয়ে যাচ্ছে। আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো না, এখন নিচেতে রেখে দেবো, টাইম করে গুছাবো। তো ও ভেতরটা অন্ধকার দেখতে পেয়েছো? তো যাই হোক, এখন অনুসারে রেখে দিই জামা কাপড়গুলো, সরি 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 এখন অনুসারে রেখে দিই এই জ্বালনগুলো আর জামা কাপড়গুলো ঘরের মধ্যে রেখে দেবো। এখন গোছাবো না, এখন গোছাবো না। তো চলো।
সকালে যেটুকু কাজ না সারলে নয় সেই কাজ সেরে দিয়ে মারে মাঠে চলে গেছিলো। আর এই উনানে কদিন রান্না হয়নি তো বেশ অগাছলা হয়ে পড়ে আছে, নোংরা হয়ে আছে চারিদিকটা, ওই জন্য ঝাড়ু দিয়ে বেশ পাঁচগুলোও তুলে নিলাম। মানে সে সকালের বাসি কাজগুলো এখন সারতে হচ্ছে। এই সাড়ে বারোটা একটা বেজে গেল, এখন বাসি কাজগুলো দেখো সারছি, এই পাঁচ তুলছি আর করছি, উনানটা গুছিয়ে নিই।
শালটার কি অবস্থা দেখতে পেয়েছিলে? মানে আজকে সকালে কিছুই কাজ সারা হয়নি, শুধু হচ্ছে যে আলু খুলতে যায় বলে কিচ্ছু কাজ সেরে রাখিনি। এই শুধু এসে পাঁচ পাঁচটা পর্যন্ত আমাকে তুলতে হলো, কত কাজ করছি। হ্যাঁ, আর একটা কথা বলতে মনে নেই যে সকাল থেকে আমি এখনও কিছু পর্যন্ত এখনও পর্যন্ত কিছু খাইনি। আমার পেটে এখন মানে খেয়েছি বলতে চা করেছিলাম, তাও আজকে চাটা ভালো হয়নি বলে অল্প একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। আজকে সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি। আর এখন বাজে একটা প্রায় বাজতে গেল, সাড়ে বারোটার সময় এসেছি, তো কাজ এটা ওটা করতে করতে এখন একটা প্রায় বেজেই গেছে। সকাল থেকে না খেয়ে এখনও পর্যন্ত কাজ করছি, ভাবা যায়? উফ, এবারে রান্না চাপাবো।
আজ ভাগনা নিতে যাবো।
তো ও একটা হাসির ভিডিও দেখছিল, দেখতে দেখতে ওকেও হাসি পেয়েছে খুব, ও এসে আমাকে এখন দেখাচ্ছে। তো আমি এখন এখানটা একটু লেপে নিচ্ছি, দেখো উনুন শালটা। তো না লেপলে রান্না করবো, তো সকাল থেকে লেপা হয়নি। আর বাইরে উনুন শালটা তো কোথায় কুকুরারে শুয়ে থাকে, ওর থাকে না নাচাটা না দিলেই না। যাই হোক, আমি এখন একটু উনুন শালটা লেপে নিই।
ভাতটা গ্যাসেতেই চাপিয়ে দিচ্ছি, আর উনানে চাপাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে তাহলে ভাতটা গ্যাসেতেই চাপিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে, অনেকটা তো বেলা হয়েছে। উনানে সবজিটা কী হবে, সবজি বলতে আজকে সবজি কিছু হবে না, মাছ মা বেছে দিয়ে গেছে মাঠে, তো ওই মাছের ঝালটা বানাবো, উনানেই করবো, গ্যাসে আর বানাবো না, দেরি হয়ে যাচ্ছে। উনানে একটু তাড়াতাড়ি হয়, গ্যাসে হলে সেই ধিকি ধিকি জলে। তো এখন আমি গ্যাসেতেই ভাতটা চাপিয়ে দিচ্ছি। তো চলো চালটা তুলে দিই। ডাল ভাতে দিয়েছি, আর কৌটোয় করে ডাল দিয়েছি ভাতে, একটা আলু দিয়েছি, আর ভাত চাপিয়ে দিয়েছি এখানে। এবারে মাছ মাছের ঝালটা উনানে বানিয়ে নেবো। এবার উনানে হাই মা চলে আসছে এদিকে, মাঠ থেকে মা চলে আসছে, আমার এদিকে ভাত চাপাতে চাপাতে মা চলে আসছে। মাছের ঝালটা এখানেই হবে। তো যা হোক করে লেপেছি। আর উনুন শালটা তো কত সুন্দর একদম, দেখতে পেয়েছো তো কত সুন্দর, শুধু ওই যেইটুকুটা রান্না হবে সেইটুকুটাই, বাগানোরও সময় নেই বাপির। ওদিকে গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর যা চাপিয়েছি মা চলে আসছে অমনি। মা এসেই ছুটেছে আবার মাঠে, মাঠে শাক কুড়োতে চলে গেছে। বলছে শাক হবে না, এই এত বেলা হয়েছে। আর মা তো একদম উনুন সালে বসবে আর উঠবে, মানে কী করে যে এত তাড়াতাড়ি রান্না হয়েছে জানি না। আর আমার কত দেরি হবে তোমরা শুধু দেখো। এবারে এখানে মাছ আছে, এই যে সব জোগাড় করে নিয়ে চলে আসছে এখানে, আর একটা একটা জোগাড় করতে একটু সময় লাগলো। তো এবারে উনানটা ধরিয়ে দিই, চলো উনানটা ধরাই। শাক নিয়ে চলে আসছো? শাক,
ধনে পাতা।
তো এই যে মাছ, টমেটো শাকগুলো দেখো এক্ষুনির মধ্যে গেল, আর শাকগুলো তুলে নিলে কি করে নিলে গো তুলে? বাবা পারেও তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গে গিয়ে এই এতগুলো শাক তুলে নিয়ে চলে আসছে। শাক ভাজা, মাছের ঝাল আর ডাল নাকি? হুম, ডাল চাপিয়েছে বাপি আয়া এখানে আসছে। রোদ্দুরে কেমন লাগলো আলু কুড়োতে? আজকে রোদ বেরোয় না তো? রোদ্দুর বেরোয় না একদম। ঠান্ডা ছিল মাঠে? না না, ওই অল্পই খাই, অল্পই বরং পেঁয়াজ দিয়ে ভাজলে অল্প হলে বেশ ভালোভাবে ভাজাটাও হয় আর খেয়েও তৃপ্তি হয়, নাহলে সে অনেক হবে ফেলে ফেলে ছড়ে ছড়িয়ে।
তোরা তো খাইনি,
না শাক আবার খাই না।
তোরা তো খাইনি।
তো
একটা আমি খাই, তোরা খা।
না অল্প করে হলে বেশ ভালোভাবে ভাজা হলে তবে ভালো লাগে।
বাবা না, বাবা মা খায় না তো বাচ্চাও খায় না।
না ভালোভাবে ভাজা হতে হবে, অনেক হয়ে গেলে না সেটা ভালোভাবে ভাজা হয় না, ওই জন্য বলি যে অল্পই থাকুক। আর এই যে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝোল হবে, টমেটো দিয়ে বেশ একটু টকটক লাগবে। আর আমার এইদিকে প্রায় মাছ ভাজা হয়েই গেছে। আর বাপিও চলে এসছে, বাপিও চলে আসছে। বাপি এসে বলছে ভাত হয়নি এখন? আমি বলছি হ্যাঁ ভাত এক্ষুনি হয়ে গেছে, এই মাত্র আসলাম। সাড়ে বারোটার সময় এসে একটার সময় ভাত চাইছে, কি করে দিই। বাপি ওই হচ্ছে গ্যাসে দেখো ভাত চাপিয়েছি, উতরে গেছে নাকি দেখো,
ওই জন্যই যা কিছু উত্তরে গেছে তো।
উতরে গেছে। হ্যাঁ একটু জোরটা কমিয়ে দাও, জোরটা কমিয়ে দাও, জোরটা একদম কমিয়ে দাও, স্লো করে দাও জোরটা।
তুমি দেখ, একদম কমিয়ে দাও, একদম কম করে দাও।
ভাত ওইদিকে উতরে গেছে, বাপিকে বললাম যে একটু স্লো করে দাও। তো চলো আর বেশি বক বক করবো না, একবার রান্না করে তো একবারে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো রান্না করতে বসে মা বলছে তুই উঠ, তুই যদি রান্না করিস তো দুটো তিনটে বেজে যাবে, তার থেকে আমি রান্না করছি। মা রান্না করতে বসে গেছে, আর আমি এই যে সেই ফাঁকে জলটা ভরে নিই। আর একটু জল নেই, সকাল থেকে জল ভরা হয়নি, তো আমি এখন জলটা ভরে নিচ্ছি। মা রান্না করছে, আমার জল ভরা হয়ে গেছে। আর জল ভরে এই যে চলে এসেছে উনুন থালে। মা কিরকম ভাবে রান্না করছে সেটা দেখছে। তো মা আজকে কিরকম ভাবে রান্না করছে তো তোমার সঙ্গে আজকে সেটা শেয়ার করব। আর মায়েদের কাছে বাচ্চারা কখনোই বড় হয় না। মা কি বলছে, যেন আমি কোনোদিন রান্না করি না, এসেই বলছে উঠ উঠ উঠ, তুই পারবি না রান্না করতে, তাড়াতাড়ি করে, যেন আমি কোনোদিন রান্নাই করি না, আমি কি আমি সেই যেন ছোটই আছি। তো যাই হোক আমি উঠে সেই জল টল ভরে নিয়েছি। আর আজকে মা কিরকম ভাবে রান্না করছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো এই যে এখানে মাছের ঝাল বানায় বলে তার জন্য এই যে টমেটোটা আগে ভেজে তুলে রেখে দিয়েছে। আর ওই যে ওখানে দেখো এটা আমাদের লোহার কড়া, ঠিক আছে, ওই জন্য কালো। আর এই যে দেখো একটু মানে ঝোল ঝোল টাইপের হবে মাছের ঝালটা। আর ডাল যে ভাতে দিয়েছিলাম, মা বলছে ডাল আর বানাতে হবে না, ডালের কৌটো শুধু রেখে দিবি, সন্ধ্যের বেলা তো আমার গরম ভাত হবে, তখন ডালটা হয়ে যাবে।
এই জিরাটা, জিরে আদা,
আর অনেকটা বেলা হয়েছে, ওই জন্যই বলছে যে আর ডাল বানাতে হবে না।
এই আদাটা নিয়ে বেটে।
এখানে হচ্ছে জিরে আর আদা বাটছে, মশলা হবে এটা। আর এই যে এখানে পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা ভাজা হচ্ছে, হেলিয়ে নিচ্ছে।
নুনটা
হুম, নুন দিয়ে হেলিয়ে নিচ্ছ, জল বেরিয়ে যাবে তো, জল।
হুম, একটু হলুদ দিয়ে দেবো, জিরে বাটাটা দিয়ে দেবো।
যে মশলাটা ছিল সেটা দিয়ে এবারে নেড়ে নেবে। তো দেখো সাদা সাপটা বেশি আমার মা মশলা দিয়ে রান্না করে না, কিন্তু মানে সাদা সাপটাই রান্না হয়। আর আমরা হলে কত রকম মশলা দিই তবেই যেন হাতের সামনে জোগাড় থাকলে রান্না করি। আর মা হাতের সামনে যেটুকু থাকে সেটুকু দিয়েই এমন রান্না করে দেবে, সেটাই ভালো লাগে।
তো চলো মা এখন রান্নাটা করুক, আমি এখন কিছু কাজ সেরে নিই। ঘর দোয়ার এখনো ঝাড়ু দিতে হবে, পরিষ্কার করতে হবে, আর বাবানকে স্নান করাতে হবে। তো বাবানকে স্নান টান করিয়ে নিই,
গুলো ধুয়ে দিই মাকে, শাকগুলো একটু ধুয়ে দেবো, আর বাবানকে স্নান করাবো। আমার অনেক কাজ আছে, মা সেই ভাগে রান্নাটা করুক, রান্নার শেষে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কাজ সেরে দিয়ে মাছ ভাজা খাচ্ছিলাম, মা মাছ ভেজেছিলো, আর আমাকে মাছ ভাজাই ভালো লাগে বেশি, ঝালের থেকে আমাকে মাছ ভাজা বেশি ভালো লাগে। তো আর মাছের ঝাল মা কমপ্লিট করে ফেলেছে। দেখো মাছের ঝাল মা রান্না করেছে, দেখো কত সুন্দর, অল্প মশলা দিয়ে তার মধ্যে কত সুন্দর রান্না করে ফেলেছে। আর আমার জন্য দেখো মাছ ভাজা আছে, মাছ ভাজা দিয়ে বেশ ভাত খাবো, আর এই ঝালটা দিয়ে মানে মাছ ভাজা আর মাছের ঝালটা দিয়ে খাবার কি, মাছ ঝালের মাছ যেন আমার বেশি ভালো লাগে না, পছন্দ নয়। তো দেখো মাছের ঝালটা কত সুন্দর লাগছে, মায়ের হাতে রান্না মাছের ঝাল। আর ওখানে শাক হচ্ছে, শাকগুলো ধুয়ে নিয়ে দিয়েছি।
তো আমরা খেতে বসে গেছি, কুইক সার্ভিস রান্না আর কুইক সার্ভিস খাওয়া। দুটো বাজছে এখন, বাজছে দুটো, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন খেতে বসেও গেছি। তো দেখো আর মাছ ভাজা, ভাত, শাক ভাজা, আর শাক ভাজা।
আমার কি আমার তেল, আমি তেল খাবো।
হ্যাঁ তুই তাই তেলই খানা। আর মাছের এই যে তরকারি, দেখো
কালিয়া।
মাছের কালিয়া। তো এই যে সবার ভাত বাড়া রেডি হয়ে গেছে।
মা দাও না আমাকে।
তো চলো বন্ধুরা আমরা এখন ভাত খেয়ে নিই, দেখা হচ্ছে পর। এখন বাজছে চারটে পঞ্চাশ। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠতে এখন চারটে বেজে গেছে। তারপরে আমি কাজ সারলাম, চারিদিকটা ঝাড়ু দিলাম, দিয়ে বাবানকে ডাকতে গেছিলাম। বাবানও ঘুম থেকে উঠে ওইদিকে চলে গেছিলো ওর বোনদের সাথে খেলতে। তো ওকে নিয়ে এসে দুটো মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। ওই যে দেখো কাঁশিতে পড়ে আছে, ওই যেগুলো মাখিয়ে দিয়েছে ওগুলোই পড়ে আছে, এখনও খাইনি। বাবান খেয়ে নিয়ে গেছে না, ও ওকে খেতে বলছি খেতে চাইছে না। তো ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমারও পেটটা ভার আছে, আমিও খাবো না, মুড়িগুলো নষ্ট হবে, খেয়ে নিয়ে যা। তো আমি এবারে দোকানে যাব, আর দোকানে যে যাব, আর আমার মা আরে কী করেছে, দোকানের চাবিকাঠিটা মাঠ নিয়ে চলে গেছে। আর মাঠে আমাকে এখন চাবিকাঠিটা আনতে যেতে হবে। আর বিকেলের দিকে একটু হাটের দিকে যাব, কারণ কালকে হোলি আছে, তো কালকে কালকে হোলি আছে, তো কিছু আবির আর ফিচকিরি আরে কিনে নিয়ে আসবো বাবানের জন্য।
কালকে
বাবারও কাঁদছে যে যাওয়ার জন্য, সময় হচ্ছে না, যাবো কখন। আর সকালের দিকে যেতাম, তো বাপি আরে আলু খুলতে গেছে বলে আর সময়টা হয়নি। তো বিকেলের দিকে যাব, বিকেলে বলতে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে হয়তো, যাবো রং আরে কিছু কিনে নিয়ে আসবো বাবানের জন্য। তো চলো আমি এখন মাঠে যাব, মাঠ থেকে চাবিকাঠিটা নিয়ে এসে দোকান খুলবো।
দেখো আমি মাঠে এসেছি, এই যে বস্তা, এই বস্তা দিতে এসেছি। আর ওই যে মা আর বাপি আলু কুড়াচ্ছে মাঠেতে।
এই জমিগুলো সব আমার বড় মাদের জমি, আর ওইটা আমাদের জমি, আমার পাপিদের। এখানে তখন ছোটবেলায় কত আসতাম মাঠটায়। তো চলো এখন বস্তাটা দিই। কত পেঁয়াজ, এই পেঁয়াজগুলো নিয়ে যাবে বস্তাতে? এখানে রেখে দিচ্ছি বস্তা। হ্যাঁ জোঁক আছে, এ মা, এই সেই কি, এই কি আশাফা নাকি? এখানেও আছে আসাফা, শামুক, সেই শামুকের মতো যেগুলো। এতটা হয়ে গেছে, আর অল্পটুকুই বাকি আছে, ওইটুকুনিটা। কই দাও চাবি কাঠি দাও। এই যে চাবি কাঠি নিয়ে চলে আসছি, এবারে দোকানে যাব, দোকান খুলবো। তো চলো। তো ফ্রেন্ডস এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি দোকান থেকে এই মাত্র আসলাম, আর আমি এখন যাব একটু হাটের দিকে, কারণ এই যে রং কিনতে হবে। মা এখন দোকানে আছে, তো দোকানে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাব, তো সেখান থেকে চলে যাবে মা, আর আমি যাচ্ছি আর বাবা যাচ্ছে। তো চলো রং কিনতে যাচ্ছি। এই মাত্র আসলাম দোকান থেকে, এখন বাজছে আটটা চল্লিশ, আটটা চল্লিশের মধ্যে এসেছি। তো কি আনন্দ করছে দেখো, এই যে বন্ধু ফিচকারি নিয়েছে। আর কি কি নিয়েছিস বাবান দেখা, কই দেখি। এই দেখো এটা নিয়েছে, মুখোশ নিয়েছে, আর এই যে এতে রং আছে, এক ব্যাগ রং নিয়েছে। এই দেখো সব রং আছে। আর তো চলো অনেকটাই রাত হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া সারতে হবে। সারাদিন মা অনেক খাটাখাটুনি করেছে, মা আর বাপি মাঠে আলু আরে খুলতে গেছিলো। এবারে খাওয়া দাওয়া সারবো, মিষ্টি আরে কিনে নিয়ে আসছি, গরম গরম রসগোল্লা নিয়ে আসছি, বোঁদে নিয়ে আসছি, মিষ্টি জিনিস নিয়ে আসছি, আর সেখানে গিয়ে ফুচকা খেয়ে এসেছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয় পরের ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। Good night, tata.